দুভাবে কলবে শয়তান কিবির ঢুকায় দেয়, অহংকার ঢুকাবে। একটা হলো বাতারুল হক, আর একটা হলো গামতুন নাস। এগুলো হাদিসের কথা আর কি। আল্লাহ হাবিব নিজেই বলেছেন, ইন্নাল কিবরা বাতারুল হক ওয়া গামতুন নাস। তোমার ভিতর অহংকার আছে কিনা তুমি কেমনে বুঝবা? আপনার গায়ের জামা সুন্দর তাই বলে আপনি অহংকারী তা নয়। প্রিয় নবীকে প্রশ্ন করা হলো, কেউ চায় তার গায়ের জামা সুন্দর হোক, পায়ের জুতা সুন্দর হোক, এগুলো কি অহংকার নাকি? রাসূলুল্লাহ বললেন, না না না, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করে, তাই তোমরা সুন্দরভাবে চলবে, এটা অসুবিধা নাই। ইন্নাল কিবরা, অহংকার হলো বাতারুল হক, সত্য প্রকাশিত হওয়ার পরেও সত্য গ্রহণ করবা না। সত্যটা ক্লিয়ার হয়ে গেছে, তারপরও তুমি সত্য গ্রহণ করতে হৃদয় তৈরি করতে পারো নাই, বোঝা গেল তোমার কলবে অহংকার ঢুকেছে। আপনি একটা কথা বলছেন, যে কথাটা প্রমাণ হলো আপনারটা ঠিক না। আমি একটা কথা বলেছি যেটা প্রমাণ হয়েছে আমারটা ঠিক। তখন আপনি মনে মনে ভাবলেন, এখন যদি হুজুরেরটা আমি গ্রহণ করি তাহলে আমি যে কইছি আমারটা তো বাদ গেল, একটা শরম পাইলাম। আপনি বুঝা শুনাও আমারটা নেন না, বরং আপনি যুক্তি মুক্তি দিয়া ডাক্কাইয়া ফালাইয়া দিয়া মনে মনে কন আল্লাহ আমার ইজ্জত বাঁচাইছে। এটা হচ্ছে অহংকারের পরিচয়। বরং আপনি যদি আমার কথা শোনার পরে বুঝতেন যে আরে আমারটা তো ভুল ছিল, হুজুর যেটা কইছে এটাই তো ঠিক। আপনি একটা কথা বলেছেন, আমি একটা কথা বলেছি, আমারটা ভুল আপনারটা ঠিক। যখন আমি বুঝবো যে আমারটা ভুল ছিল, আমার তখন বলা উচিত, ভাইজান আপনাকে ধন্যবাদ, আপনি সত্যটা ধরাইয়া দিছেন, আমি তো মানুষ, ভুল হয়েছে আর কি, আমি সরি, আপনারটাই ঠিক। এটা যখন আপনি বলতে পারবেন, এটার নাম বিনয়। প্রমাণ হলো আপনার কিবির নাই, কলব পরিষ্কার। কিন্তু আমাদের অভ্যাস কি, যখন আমাদের কোনো ভুল ধরা পড়ে আমরা কি ইজিলি ভুল স্বীকার করি, না একটু চেষ্টা করি যে ভুলটাই ঠিক করি কেমনে পারা যায়? আমরা একটু প্রয়োজনে মুখের জোর দিয়া হোক, ক্ষমতার জোর দিয়া হোক, যেমনি হোক কইছি তিরিশ লাখ তিরিশ লাখ, যা যা কইছি কইছি, এখন আমার কওয়া কথা ঠিক রাখা লাগবে। সত্য প্রকাশিত হওয়ার পরেও, দলিল দেওয়ার পরেও আপনি সত্য গ্রহণ করতে পারবেন না, আপনার মন রাজি করতে পারেন নাই, তাহলে প্রমাণ হয়ে যাবে আপনার কলবের মাঝে অহংকার আছে। এটা হলো একটা। দ্বিতীয়টা হলো গামতুন নাস, মানুষকে হেয় করা।
অমক কি বোঝে, তমক কি বোঝে, আরে হে কি জানে, সব আমি জানি, এমন ভাবওয়ালা কিছু মানুষ আছে না নাই? আরে কথা বলেন না কেন আপনারা ভাইয়েরা? না এরকম মানুষ নাই নাকি? অমক কি জানে, তমক কি জানে, এই হলো ভাব। আরে বাদ দেন তো, হে কি বোঝে। এই এটা বড় খারাপ জিনিস। কেন রে ভাই? বয়সওয়ালা যদি সব জানতো তাহলে নবী মুহাম্মদ নবী হইতো কেমনে? আবু তালেব তো ওনার চাচা, বয়স তো বড়। আব্দুল মুত্তালিব তো দাদা, বয়স তো আরো বড়। আবু জেহেল তো রাসূলের চাচা লাগতো, এক গোষ্ঠীর লোক, বয়স তো বড়। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বললেন, বইস্তু মুআল্লিমা, আমি তোমাদের সবার জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। আমি বয়সে তোমাদের ছোট, কিন্তু আল্লাহ আমারে তোমাদের শিক্ষক বানাইছে। বয়সে বড় হইলেই কি মানুষ সব জানে নাকি? তাই অমুক কি বোঝে, তমক কি বোঝে, সব আমি বুঝি, এ জাতীয় চিন্তা যাদের অন্তরে আছে তার অন্তরে কি আছে? কিবির। এটা পরিচ্ছন্ন অন্তর নয়, খুবই খারাপ জিনিস। আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ ছাকনি দিয়া দেখবে অন্তর অহংকার, ফেলে দাও। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার শুরু করার আগে বলবেন, আনা আপনার শুরাকা ইয়ানিশ শিরক, মান আমিলা আমালান ওয়া আশরাকা মাইয়া গায়রি তারাকতুহু, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ হিসাব শুরু করার আগে বলবে, আমি শরীকদের শরীকানা থেকে মুক্ত, শরীককারীদের শিরিক থেকে মুক্ত। তোমরা যারা নেক আমল করেছ, আমার উদ্দেশ্য ছিল আমারও খুশি করতে চেয়েছো, সাথে অন্য মানুষের সন্তুষ্ট তালাশ করেছো, অথচ কথা ছিল সব আমলের পিছনে একমাত্র সন্তুষ্টির তালাশ হবে কার?